বাংলাদেশে এই প্রথম শিক্ষাকোষের special edition dual voice talking intelligence book.
সরেয়া সরেয়া রস্যই দীর্ঘই রস্যৌ দীর্ঘ।
এই বইটি কেন নেবেন তার পিছনে রয়েছে চারটি রিজন। রিজন নাম্বার 1, এতে রয়েছে মেল ও ফিমেল ডুয়েল ভয়েস, যা অন্য কোনো বইয়ে নেই।
অভিনন্দন বন্ধুরা, আমি সানি আছি তোমাদের সাথে।
অভিনন্দন বন্ধুরা, আমি সাবিকুন নাহার আছি তোমাদের সাথে।
রিজন নাম্বার 2, মার্কেটের সব বইয়ের চেয়ে এই বইটি আকারে বড়। রিজন নাম্বার 3, 40 পৃষ্ঠা জুড়ে 52টিরও বেশি লার্নিং কন্টেন্ট, যা অন্য কোনো বইয়ে নেই। রিজন নাম্বার 4, পাচ্ছেন শক্ত হ্যান্ডেল লক সহ কালেমা, দোয়া, যা অন্য কোনো বইয়ে নেই।
এলো কুরবানির ঈদ, এলো।
কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এছাড়াও এই একটা বইতে আপনার বাচ্চা শিখবে বাংলায় ও ইংরেজিতে বর্ণমালা, ছড়া, গল্প ও সংখ্যা।
সরেয়া সরেয়া রস্যই দীর্ঘই রস্যৌ A for ant.
এক সকালে ছোট্ট সাইফান স্কুলে যাচ্ছিল, হাতে তার টিফিন বক্স।
বাংলা সংখ্যা 0, 1, 2, 3।
সপ্তাহ, মাস, ঋতু, দিক, পঞ্চ ইন্দ্রিয়।
সপ্তাহ, মাস, ঋতু, দিক ও পঞ্চ ইন্দ্রিয়। বাংলায় 7 দিনের নাম। English 7 days name. বাংলায় পঞ্চ ইন্দ্রিয়ের নাম। চোখ, কান, নাক। বাংলায় চার দিকের নাম। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ।
আছে শাকসবজি, ফল, ফুল, পশু, পাখি, যানবাহন ও মানবদেহের সকল অঙ্গের নাম। এখানেই শেষ না, আরবি বর্ণমালা, আল কোরআনের সূরা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল কোরআনের সূরা,
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ।
কালেমা, দোয়া, গজল, সময় শেখা সহ নানা ধরনের অ্যাক্টিভিটিও রাখা হয়েছে। পাশাপাশি প্রতিটি বর্ণমালা লিখে প্র্যাকটিস করারও ব্যবস্থা আছে। রিচার্জেবল সিস্টেম থাকায় ব্যাটারি বদলানোরও ঝামেলা নেই। বর্তমানে এই বুকটির সাথে এক্সক্লুসিভ অফারে পাচ্ছেন ফ্রি ম্যাজিক ওয়াটার বুক, যেটাতে শুধু পানি দিলেই ছবি রঙিন হয়ে উঠবে, এবং একটি প্রিমিয়াম মার্কার পেন। আরও থাকবে চার্জিং কেবল, মার্কার ও ইরেজার। আমাদের টকিং ইন্টেলিজেন্স বুকটিতে পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি। কেনার আগে অবশ্যই শিক্ষাকোষের খোদাইকৃত লোগো যাচাই করে নেবেন। স্টক সীমিত, তাই এখনই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।